আজকে আমি একটা পটল আর সোয়াবিনের দুর্দান্ত রেসিপি করে দেখাবো। বন্ধুরা দেখতে থাকবে, কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তা পটল আর সোয়াবিনের এমন ঘরোয়া রান্না একবার খেলে কিন্তু বারবার খেতে মন হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। এত সুন্দর একটা রেসিপি, এটা আমি আমার ঠাকুমার কাছে শিখেছিলাম। তো প্রথমেই দেখাই এবার পটলগুলো কীভাবে কেটে নিয়েছি। পটলগুলো ঠিক এইভাবে হালকা হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একটা পটলকে দুটো খণ্ড করে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি এরকম ডুমো ডুমো করে আলু আর একশো গ্রাম মতো সোয়াবিন। এবার আমি আলুটা কিন্তু এখানে ভাজবো না, এখানে কি করবো, আলুটা আর সোয়াবিনটা একসঙ্গে করে কুকারে সিটিতে বসিয়ে দেবো। আর সিটিটা কিন্তু একটাই দেবো, বেশি দিলে কিন্তু ঘাঁটা হয়ে যাবে, ওই জন্য একটা দিয়ে আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে আমি কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ে তেলটা হয়ে এসেছে, কিন্তু এখানে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলটা একদম পুরোপুরি যখন গরম হয়ে এসেছে তখন আমি পটলগুলো সব দিয়ে দিলাম। আর এরকমভাবে তরকারি একবার বানিয়ে দেখবেন, আমার মুখের কথা নয়, আপনারা খেলেই কিন্তু সত্যিই মনে রাখবেন যে এরকম পটল সোয়াবিনের আবার এমন দুর্দান্ত রেসিপি কি হয় নাকি। সত্যিই হয়। এসব রেসিপি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। মাছ মাংস তো সবাই খান বাড়িতে, কি কিন্তু এভাবে তরকারি বানিয়ে দেখবেন। এবার পটলগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, যেন ভিতরে কোনো কাঁচা ভাব না থাকে। এমনভাবে ভাজবেন যেন ভিতরে একটু কাঁচা ভাব না থাকে। এবার আমি কি করব, পটলগুলো তোলা হয়ে গেছে। পটলটা তোলার পর আমি তেলটা কিন্তু নষ্ট করব না। বন্ধুরা সবাই মাথায় রেখে দেবে, এই তেলটা কিন্তু আমার রান্নার কাজে লেগে যাবে। এবার এই তেলটার মধ্যেই আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আজকে রান্নাটায় কিন্তু আমি রসুন ব্যবহার করব না। এবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব চিনিটা পেঁয়াজের সঙ্গে, তাহলে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে আর একটা ভালো ফ্লেভার বেরিয়েছে। এবার পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো আদা আদা বাটা। আদা বাটাটা সবাই কিন্তু প্রয়োজন মতো দেবেন, সবাই তো রান্না করেন, জানেন কিভাবে দিতে হয় কতটা পরিমাণে, সেরকম অনুযায়ী দেবেন। এবার আদা বাটাটা যখন আমার কষানো হয়ে গেছে তার উপর দিয়ে দেবো আমি প্রয়োজন মতো হলুদ। হলুদ দেওয়া হয়ে গেছে। হলুদ দেওয়ার পর আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আমার চ্যানেলে যদি এইভাবে ঘরোয়া রান্না পেতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে, বানিয়ে খেতে ভালো লাগে, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর আমার এখানে দেখাই যে আলু আর সয়াবিনটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম নরম তুলতুলে, আবার গলেও যায়নি। একটা সুন্দর সিদ্ধ করে রেখে দিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। কষানোর পরে আমি আলু আর সয়াবিনটা এর মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, আহা হা। আর এই গরমের দিনে একদম হালকা পাতলা রান্না করতে গেলে কিন্তু এইভাবেই করতে হবে। অনেকজন আবার নিরামিষ, বাড়ির অনেক মেম্বার আছে, সবাই তো নিরামিষ খেতে চায় না, ওই জন্য আমি একদম রসুন ছাড়া হালকা পাতলাভাবে এইভাবে রান্না করব। আর রান্নাটা একদম সুস্বাদু আর মনের মতো, মানে সবাই খেয়ে বলেছে আহা কি সুন্দর হয়েছে। এর মধ্যে আমি প্রয়োজন মতো লবণটাও দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পর আমি খুব ভালো করে কষিয়ে নিলাম।
আর আজকে রান্নাটা আমি ঝাল দেবো না, কারণ অনেকজন ঝাল খেতে পছন্দ করে না। তোমরা প্রয়োজন মতো ঝাল দিতে পারো, তোমরা যেরকম ঝাল খাবে সেরকমই এর মধ্যে ঝাল দিতে পারো। আর আমি এটা যেটা দিলাম সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা একদম কিন্তু মানে ভোজ বাড়িতে যেমন রান্না হয় সেরকমই রান্নার কালারটা চলে আসবে অনুষ্ঠান বাড়ির মতো। ওই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে কালারটা ঠিক রেখে দেবো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে আমি এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার খুব ভালো করে ফোটাতে থাকবো যেন পটলের মধ্যে মশলাটা ঢুকে যায়। এই যে একটু মাখা মাখা হয়ে এসেছে আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, আহা! আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। অনুষ্ঠান বাড়ির রান্নাকেও এর কিন্তু হার মানাবে। আর আমার এই যে সোয়াবিন পটলের রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে হয়ে গেছে এটা আমি এটা ঢেলে নিলাম একটা বড় জায়গার মধ্যে। আর আমার চ্যানেলে এরকম ঘরোয়া রান্না পেতে হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আমি সব কিছু রিপ্লাই দেবো। আর আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামী ভিডিওতে।